প্রেমিকাকে ভিডিও কলে রেখে আসাদুল ইসলাম নামের এক কলেজ ছাত্র গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। কয়রা প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার ভোরে তার মরদেহ উদ্ধার করা হয়। আসাদুল খুলনার কয়রা উপজেলার মহেশ্বরীপুর গ্রামের নজরুল ইসলাম সর্দারের ছেলে। সে স্থানীয় খান সাহেব কোমরউদ্দিন কলেজে দ্বাদশ শ্রেণীর ছাত্র। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, এক বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মেয়ের সঙ্গে পরিচয় হয় আসাদুলের। পরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দেন কলেজ ছাত্র আসাদুল। কিন্তু প্রেমিকা বিয়েতে রাজি না হওয়ায় তাকে ভিডিও কলে রেখে নিজ ঘরের আড়ার সঙ্গে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। কলেজ ছাত্রের প্রতিবেশী ও স্থানীয় ইউপি সদস্য মিজানুর রহমান বলেন, আসাদুল ইসলামের সঙ্গে উত্তরবঙ্গের একটি মেয়ের প্রেমের সম্পর্ক ছিল বলে জানতাম। মেয়েটির সঙ্গে কয়েকবার দেখাও করেছে। পরে মেয়েকে বিয়ের জন্য আসাদুল তার পরিবারকে জানালে তার পরিবার রাজি হয়। কিন্তু পরে জানতে পারি মেয়েটি রাজি হয়নি, হয়তো সেই দুঃখে আত্মহত্যা করেছে। কয়রা থানা পুলিশের উপপরিদর্শক ইব্রাহিম হোসেন জানান, কলেজ ছাত্রটি আলাদা ঘরে থাকতেন, সেখানেই তার মরদেহ পাওয়া গেছে। তার সোজাসুজি রাখা ভিডিও কল চালু অবস্থায় একটি মোবাইল ফোন পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে অপর প্রান্তে থাকা কাউকে ভিডিও কলে রেখে তিনি আত্মহত্যা করেছেন। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানান তিনি।